বিভিন্ন গ্রামের বিভিন্ন ধরনের মানুষ বসবাস করে এবং অনেক গ্রামের অনেক রকম প্রয়োজন আছে। কারো আছে মসজিদ নাই, কারো আছে মাদ্রাসা নাই, কারো আছে রাস্তা নাই, কারো আছে স্কুল নাই, কারো আছে স্কুল আছে কিন্তু শিক্ষক নাই। কোন কোন জায়গায় আছে স্কুল শিক্ষক সবই আছে, কিন্তু স্কুলে যাওয়ার মতো বর্ষার সময়ে নৌকা ছাড়া আর কোনো ব্যবস্থা নেই। একটা স্কুলকে খুঁজে পাইছিলাম শাল্লায়, যেখানে বাঁশের সাঁকো দিয়ে স্কুলে যেতে হয় এবং লম্বা একটা সাঁকো। চল্লিশ জন ছাত্র আছে, এই চল্লিশ জন ছাত্রের ভিতরে আবার অর্ধেক বাবা মা নিয়ে চলে গেছে গাজীপুরে গার্মেন্টসে কাজ করার জন্য। তো মা শিক্ষিকা আমাকে বললেন, স্যার ছাত্রদের কি পড়াবো, আগে তাদের মা বাবাকে পড়াইতে হয়, তারা রাজি না হইলে এরা স্কুলে আসতে পারে না, কারণ তারা যখন গাজীপুর চলে যায় সাথে বাচ্চাদের নিয়ে চলে যায়, আবার যখন আসে তখন বাচ্চাদের নিয়ে আসে। তো এই হালতে, এই অবস্থায় আমাদের এই ভাটি বাংলার অবহেলিত অঞ্চল বছরের পর বছর চলতেছে, কয়েক যুগ চলে গেছে। এক সময় ছিল যে কারেন্ট টারেন্ট ছিল না, এখন কারেন্ট টারেন্ট আসছে। আমরা তো ছোটবেলা দেখছি যে অনেক জায়গায় কারেন্ট বলতে কিছু ছিল না, শুধু থানা শহরে কারেন্ট ছিল। আমরা হারিকেন জ্বালায়ে, কুপি বাতি জ্বালায়ে উঠানে বসে আমরা লেখাপড়া করছি। পুক পুকি ঝুঁকি এসে উঠানে যখন বাতি জ্বালাইতাম, সব পুক ঝুঁকি এসে নাকে মুখে কানের ভিতরে ঢুকতো। কিন্তু এখন এখান থেকে একটু উন্নত হয়ে কারেন্ট আসছে, ইলেকট্রিসিটি আসছে। কারেন্ট আসার পরে কিছুটা মানুষের মধ্যে স্বস্তি আসছে। কিন্তু বাংলাদেশের অন্যান্য জায়গা যেমন আছে, অন্যান্য থানা, অন্যান্য উপজেলা যেমন আছে, ওইগুলো উপজেলার সঙ্গে তুলনা করলে বোঝা যায় আমরা কত পিছিয়ে পড়ে আছি। ইউনিয়নগুলোর সাথে থানা শহরের কোনো যোগাযোগ নেই। দেখেন, আপনি কুলুঞ্জ থেকে দিরাই যাবেন, নৌকা ছাড়া কোনো উপায় নেই। জগদল থেকে দিরাই যাবেন, নৌকা ছাড়া আর কোনো বিকল্প ব্যবস্থা নেই। আপনি সরমঙ্গল থেকে দিরাই যাবেন, কোনো ব্যবস্থা নেই। করিমপুরের সঙ্গে কিছুটা ব্যবস্থা আছে, তাও টানাখালী বাজার পর্যন্ত, বাজার থেকে আপনি দিরাই আসবেন, নৌকা ছাড়া কোনো ব্যবস্থা নাই। ভাটিপাড়া থেকে আসবেন, ব্যবস্থা নাই। রফিনগর থেকে আসবেন, কোনো ব্যবস্থা নাই।
তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে হলো আমরা আমাদের যাতায়াত ব্যবস্থাটাই সঠিকভাবে গড়ে তুলতে পারি নাই। শুকনার সিজনে সাবমার্সিভ রাস্তা আছে, এটা বর্ষা আসলেই পানির নিচে চলে যায়, আবার শুকাইলে আস্তে আস্তে বাইসে উঠে। এরকম জায়গায় খুঁজে পাইছি হাওর থেকে বাড়িতে যে ধান আনবে, এই ধান আনা পর্যন্ত রাস্তা নাই। তাহলে আমাদের এই দুর্দশা কেন হইল? আর এর থেকে দূরীভূত করার রাস্তা কি? দুনিয়ার কোনো মানুষের হাতে আলাউদ্দিনের কোনো চেরাগ নাই যে চাইলেই একদিনে এই সমস্যার সমাধান করে দিবে, এরকম কারো কিছু জানা নাই। যেহেতু মানুষের সমস্যা, এই দুনিয়া যাই কিছু আমরা বলি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির চালায় কে? সবই তো চালায় মানুষ। এই মানুষের সমস্যা দূর করতে গেলে আমাদেরকে খুঁজে বাইর করতে হবে যে আমাদের মধ্যে কে বা কারা এই সমস্যা সমাধান করার জন্য দায়িত্ব নিতে চায়, পারবে, কষ্ট করতে পারবে, এরকম লোক খুঁজে বাইর করতে হবে। এইটা চেয়ারম্যান সাহেব লাগবে, মেম্বার সাহেব লাগবে, উপজেলা পর্যায়ে লাগবে, আর জাতীয় পর্যায়ে লাগবে। এই সব মিলে আমি হিসাব করে দেখছি আড়াইশো লোক লাগে, আড়াইশো। এই আড়াইশো লোকের সর্বনিম্ন জন হলো মেম্বার আর সর্বোচ্চ জন হলো এমপি। এমপি সাহেব, উপজেলা চেয়ারম্যান, দুইজন ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন পর্যায়ের একজন চেয়ারম্যান, নয় জন মেম্বার আর মহিলা মেম্বার আছে। এই সমস্ত মানুষ যদি সিদ্ধান্ত নেয় যে আমরা আমাদের এই জায়গাটারে সুন্দর করে গঠন করব, আমার মনে হয় এরা সিদ্ধান্ত নিলে আর পরিশ্রম করলে বাকিদের কেউই এই জায়গাকে অসুন্দর করে রাখতে পারবে না। এই সৌন্দর্যটা করবে কি করে? এই যে আপনারা, আমি আসছি এখানে, আপনারা মসজিদের কথা বলতেছেন, মসজিদের ছাদ নাই, মসজিদটা নেওয়ার উদ্যোগ নিছেন কিন্তু পারা যায় নাই, চেষ্টা করতেছেন, বছরের পর বছর সময় যাচ্ছে, চেষ্টা করতেছেন। এর মানে কি? দায়িত্ব নেই তো করতেছেন। কেউ না কেউ তো বিড়ালের গলায় ঘন্টা বাঁধছে, আর নাইলে মসজিদ মসজিদ এতটুক তো হওয়ার কথা না, একটু তো আগাইছে। তো একটু যদি আগায় থাকে তাহলে দিরাই থেকে জগদলের রাস্তা তো একটু আগায় নাই। দিরাই থেকে জগদলের রাস্তা এমন তো না যে দশ কিলোমিটারের ভিতরে দুই কিলোমিটার হইছে, আট কিলোমিটার বাকি আছে, এরকম তো না, কিছুই তো হয়নি। তার মানে কি কেউ দায়িত্ব নেয় নাই?
কেউ কি আগ্রহ করে এটা পরিচালনা করার জন্য দায়িত্ব নিজের ঘাড়ে নেয় নাই? একটা মসজিদ হইলে মোতাওয়াল্লি হয়, ইমাম সাহেব হয়, মোতাওয়াল্লিরা দায়িত্ব নেয়, ইমাম সাহেবরা দায়িত্ব নেয়, মসজিদ কমিটি হয়, তারা দুই টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা করে করে আস্তে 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 মসজিদ জায়গায় তুলে। এই রাস্তা মাটি দেয়, মাটি ভেঙে নিয়ে যায়, আবার মাটি দেয়, আবার মাটি ভেঙে নিয়ে যায়, মাটি দেয়, আবার বর্ষার সময় মাটি ভেঙে নিয়ে যায়। পাকা হয় না, আবরা হয় না, প্রোটেকশন হয় না, ডান দিকে প্রোটেকশন নাই, বাম দিকে প্রোটেকশন নাই, দেয়ালও নাই। এর মানে কি আমরা কি কেউই দায়িত্ব নেই নাই? মসজিদ তো আল্লাহর ঘর, দুই টাকা ষাট টাকা করে চান্দা উগায় উগায় মসজিদ হয়ে যায়। তো জগদলের রাস্তা বানাইতে যদি একশো কোটি টাকা লাগে, পঞ্চাশ বছরে পাঁচ কোটি টাকা খরচ করলে আড়াইশো কোটি টাকা হয়। মসজিদ আপনি শুরু করছেন না, দেখবেন ইনশাল্লাহ মসজিদ একদিন না একদিন হয়ে যাবে, কেউ ফিরাইতে পারবে না। কারণ কেউ না কেউ এটার সঙ্গে যুক্ত হবে, সবের কারণে দিবে, চান্দা উগাবেন, ব্যক্তিগতভাবে দিবে, বিদেশ থেকে দিবে, আমরা দিব, আপনারা দিবেন, মসজিদ হয়ে যাবে। কিন্তু পাবলিকের যে কাজ রাস্তা, পাবলিকের যে কাজ বড় রাস্তা যেখান থেকে গাড়ি চলবে, সিএনজি চলবে, এগুলো কিভাবে ঠিক হবে? এগুলা ঠিক যদি না হয় তাহলে আমাদের এই অঞ্চলের মানুষের কপালটা কিভাবে পরিবর্তন হবে? আমরা একজন কি আরেকজনের বাড়িতে খাবার কিনে দিতে পারবো? কিন্তু রাস্তা আপনি ভালো করে করে দেন, নিজের খাবার নিজেই কষ্ট করে জোগাড় করে নিবে। আপনি যদি একটা রাস্তা জগদল থেকে দিরাই পর্যন্ত হয়, অন্তত পাঁচ হাজার লোক পাবেন যারা সিএনজি চালাবে, অটোরিকশা চালাবে, মোটরসাইকেল চালাবে, এইটা করবে ওইটা করবে, পাশে দোকান দিবে, পাশে একটা রেস্টুরেন্ট বসাবে, একটা খাওয়ার জায়গা হবে, আড্ডা দেওয়ার জায়গা হবে, ঘোরাফেরার জায়গা হবে, হাজার হাজার লোক কাজের সুযোগ পাবে। আর দিরাইকে, দিরাইয়ের আশেপাশে গার্মেন্টস বানায় দেবে, গার্মেন্টস ফ্যাক্টরি। আমাদের ছেলে মেয়েরা বিদেশে গিয়ে কাজ করে গার্মেন্টসের, দিরাইয়ের আশেপাশে গার্মেন্টস বানায় দেন, চারটে গার্মেন্টস ফ্যাক্টরি বানায় দেন, দেখবেন হাজার হাজার নারী পুরুষ বাড়িতে বসে গার্মেন্টসে কাজ করে মাসে পঁচিশ হাজার ত্রিশ হাজার টাকা আয় করার ব্যবস্থা হবে। এই ধরনের বড় চিন্তা করতে না পারলে আমরা দেশ পরিবর্তন করব কি করে? একটা বিল্ডিং বানায়া একটা বাড়ির সামনে দিয়ে দশ ওরা মাটি ফেলাইয়া দেশ পরিবর্তন হবে? দেশ পরিবর্তন করতে গেলে তো হাজার হাজার লোকের কাজের ব্যবস্থা করতে হবে। যদি আমরা মনে করি যে দিরাইয়ের পূর্বাঞ্চলরে এমন ভাবে সংযুক্ত করব এক ইউনিয়নের সাথে আরেক ইউনিয়ন, এই সংযুক্ত যদি করে দিতে পারেন তাহলে দেখবেন কাজ কাকে বলে। এক একটা ইয়াং প্রকৃতির লোক কেউ বসে থাকবে না, সে তার নিজের কাজ নিজেই বাইর করে নেবে। কিন্তু আমরা হয়ে গেছে কি, ছোট ছোট চিন্তা ভাবনা করে বড় কাজটা করতে না পারার কারণে মানুষও থেকে যাচ্ছে, সমস্যাও থেকে যাচ্ছে, সময়ও থেকে যাচ্ছে, জায়গাতেই থাকতেছে, ঘুরে ফিরে জায়গায়।
একটা প্রবলেম সলভ ভালো করে করলে হাজারটা সমস্যার সমাধান হয়, একটা কাজ ভালো করে করলে। যেমন ধরেন বিদ্যুৎ আসছে, বিদ্যুৎ যদি চব্বিশ ঘন্টা নিরবচ্ছিন্ন থাকে তাহলে দেখবেন মানুষের মধ্যে অটোমেটিক বিদ্যুৎ থাকার কারণে বিদ্যুৎকে কেন্দ্র করে আরো বেশ কিছু কাজ গড়ে উঠবে। ওয়েল্ডিং করে না, ওয়েল্ডিং জ্বালা দেয়, যে জ্বালা দেয় মেশিন, ওয়েল্ডিং মেশিন, বিদ্যুৎ না থাকলে তো আর ওয়েল্ডিং মেশিন চলে না। তো আপনি বিদ্যুৎ সংযোগ দেন, একসাথে দেখবেন দশ জায়গায়, বিশ জায়গায়, চল্লিশ জায়গায়, পঞ্চাশ জায়গায় ওয়েল্ডিং এর কাজ করে যারা, তারা এক একজনে কত টাকা বিদ্যুৎ খরচ করে করতে আয় করতেছে। তাহলে বড় কাজটা কি? বড় কাজ রাস্তাঘাট, বড় কাজ হলো বেকারদের কাজ, বড় কাজ কি? বড় একটা কাজ হলো বাচ্চাদের শিক্ষা দীক্ষা, বড় আর একটা কাজ হলো স্বাস্থ্য, হাসপাতাল, ডাক্তার, নার্স, এগুলার বাড়ির পাশে আনতে হবে। বাড়ির পাশে না আনলে আমাদের মা, বৃদ্ধ, যুবক, বয়স্ক, শিশু, তারা যখন অসুস্থ হয় তাদের যাওয়ার কোনো জায়গা থাকে না। এই সিলেট যাইতে যাইতে জীবন শেষ। রাস্তাও যেহেতু ভালো নাই, সিলেট পর্যন্ত নিতে নিতে যে কষ্ট পরিশ্রম হয়, অসুস্থতা আরো বেড়ে যায় আমি দেখলাম। তো এইগুলোতে হাত দিতে গেলে ভাই আমার একার দ্বারা সম্ভব না, আমার, আপনার, আমাদের একসাথে হইতে হবে। একটা রাস্তা ধরেন আকিল শাহ বাজার থেকে দিরাই পর্যন্ত যাবে, আর নদী পার করে ওই পাশে দিলে মারকুলি হইয়া হবিগঞ্জ হয়ে চলে যাবে। তো এই রাস্তাটা তো আর এমনি হয়ে যাবে না, এটার জন্য তো সরকারের সাথে আলাপ করে টাকা নিয়ে আসতে হবে। আপনারা কেউ জানেন কিনা আমি জানি না, কেউ ফয়জুল্লাহপুর সাল্লা এদিকে গেছেন? ফয়জুল্লাহপুর, ফয়জুল্লাহপুরে গিয়া দেখবেন নদী ভাঙ্গিয়া মানুষের মসজিদ, বাড়িঘর ভাঙ্গিয়া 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 নদী নিয়ে যেতেছে, গভীর নদী স্রোত। আমি তো ওই দিনকে দেখলাম একটা মসজিদের এক অংশ গেছে গা, আরেক অংশ আছে। এটাকে ধরেই মানুষ বসে রয়েছে, মসজিদ তো ছাড়তে চায় না, খুব মহব্বত করে। একটা ক্লাব ঘর, আগের বার গেছিলাম সময় দশ বিশ হাত দূরে দেখে আসছিলাম, এইবার গেছি সময় গিয়ে দেখি ক্লাব ঘরের কাছাকাছি চলে আসছে, সাথে একটা টিউবওয়েল, টিউবওয়েলের পাকা অংশটা গিয়ে গেছে, আর একটা অংশ এরকম লম্বা হয়ে আটকে আছে এখনো, এটারে ধরে এরা বসে থাকে, টিউবওয়েল ছাড়বে না। একেবারে ফয়জুল্লাহপুর থেকে শুরু করে গ্রাম সাল্লা পর্যন্ত এই কাজ করতে গেলে আমাকে ইঞ্জিনিয়ার সাহেব বলছেন তিনশো কোটি টাকার দরকার। নদীর পাশে ভালো করে দিয়া ব্লক দিয়া সারা জীবনের জন্য সিল করে দিতে হবে। নদীর পানি যতই বের হোক কোনো মাটিকে ভাঙ্গিয়া ধস নামাইতে পারবে না।
তো এই ধরনের বড় কাজ না করতে পারলে আমাদের মাতৃভূমিকে কি করে রক্ষা করবো আমরা? এ তো আমার জন্মস্থান, এ আপনার জন্মস্থান, এ সংরক্ষণ করা আপনারও কাজ, আমারও কাজ। এটা এইটার সঙ্গে তো আপনার কোনো পার্থক্য নাই। এইটাকে সংরক্ষণ করার ব্যাপারে আমার আপনার রাজনীতি, আমার আপনার রাজনীতি হলো মাতৃভূমি নিরাপদ থাকবে, এটাই রাজনীতি। এই মাতৃভূমিকে নিরাপদ রাখার ব্যাপারে কোনো ব্যক্তির তো দ্বিমত থাকার কথা না, কেউ তো বলার কথা না যে আমি আমার মাতৃভূমিকে নিরাপদ রাখতে চাই না। তো যে মা এবং মাতৃভূমিকে নিরাপদ রাখতে চাইবে না, সে কি করে দেশের কল্যাণ করবে? দেশের কল্যাণ করার অর্থই তো এই মাকে, মাতৃভূমিকে নিরাপদ করতে হবে। এটা মুখে বললে তো কাজ হবে না, পরিশ্রম করতে হবে এটার পিছনে, এটার পিছনে শ্রম দিতে হবে। শ্রম দিয়ে এই মাতৃভূমিকে নিরাপদ করতে হবে। এই নিরাপদ যদি মাতৃভূমিকে আমরা করতে না পারি, তাহলে আমি, আপনি, আমরা সকলের অস্তিত্বই একদিন বিলীন হয়ে যাবে। মানুষ দিরাই এবং শাল্লায় কয়েকটা গ্রাম আছে, যে গ্রামগুলোকে চোরের গ্রাম বলে মানুষ চিনে। আপনারাও এই গ্রামগুলোর নাম জানেন, অনেকেই নাম জানেন। তো আমি এর মধ্যে থেকে দু একটা গ্রাম ইচ্ছা করে গেছি দেখার জন্য, বোঝার জন্য কেমন তাদের জীবন, কি তারা করে, কেন তারা এই অপবাদ থেকে বের হইতে পারে না। আমার বাড়ি শাল্লা, এ কথা শুনে অনেকেই আমাকে বলে, ও ওই এলাকায় না চোরের গ্রাম আছে। তো আমাদের লজ্জা হয় না? আমাদের অসম্মান হয় না? আমাদের অসম্মান হয়তো, চোরের গ্রাম আছে, এর মানে সরাসরি বলতেছে না আপনিও এই লাইনেরই লোক, এটা বলতেছে না, কিন্তু বোঝাচ্ছে যে আপনাদের লোকেরা এই লাইনেরই লোক। তো এটার জন্য গেছিলাম দেখতে তারা কি করে। এই যে মানুষগুলো, চার পাঁচটা গ্রাম আছে, দিরাইতেও আছে, এই যে চার পাঁচটা ছয়টা গ্রাম এখানে আছে, এরা কি করে জীবনযাপন করবে? এদের বাচ্চারা কি শিখবে? এদের বাবারা চুরি করত, তার বাবাই চুরি করেছে, এর মধ্যে সন্তানদের মধ্যে কেউ কেউ করে, কেউ কেউ আবার লেখাপড়া শিখে শহরে চলে গেছে, কেউ কেউ আবার দু একটা চাকরি বাকরিও পেয়ে গেছে, কেউ কেউ এবার খুঁজে বাইর করলাম সিলেটে গিয়ে বাড়ি ঘর করে ওখানেই থাকে। আমি এদের কয়েকজনের সাথে আলাপ করে দেখেছি, আমি গ্রামের নাম বলতেছি না, বললে পরে অনেকেই তাদের মানুষ পর্যন্ত চিনবেন। দু একজনের সাথে আমি গভীর রাত পর্যন্ত আলাপ করে দেখছি। একজন আমাকে বলছে, স্যার এমনও মাস গেছে যে প্রতি রাতে চুরি করছি। এর মানে কি? এর মানে হলো এদের জন্য আমরা কি করব, এইটারও তো রাস্তা খুঁজে বাইর করতে হবে। আবার দেখবেন আশ্চর্য হবেন, এই যে আজকে এক ছেলের বাড়িতে গেলাম সকালবেলা উঠে, ব্লাড ক্যান্সার, একটা ছোট্ট বাচ্চা, ব্লাড ক্যান্সার। কিছুক্ষণ পরে আরেক বাড়িতে গিয়ে চা খাইতে গেলাম না কি জাম্বুরা খাইতে গেলাম, ওই বাড়িতে গিয়ে আরেকজনের সাথে দেখা হয়েছে, তারও ক্যান্সার, ব্লাড ক্যান্সার।
ছোট্ট মানুষ, কত প্রথম যাকে দেখলাম আমার ধারণা সাত আট বছরের বেশি হবে না। এই সাত আট বছর বয়সের একটা ছেলে ব্লাড ক্যান্সার শুকাইয়া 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 আস্তে করে মনে হচ্ছে শরীর, বডি, চোখ, কান, নাক লাশের মতো হয়ে যেতেছে চোখের সামনে। তো তাদের তো চিকিৎসা করার সামর্থ্য নাই। ব্লাড ক্যান্সারের ব্লাড পরিবর্তন করতে হবে মাসে মাসে, এত টাকা কই পাবে, কে দিবে তাদেরকে? এখন এই বাচ্চার দায়িত্ব কে নিবে? আমার ছেলের দায়িত্ব আমি নিচ্ছি, ওর দায়িত্ব কে নিবে? আমার আত্মীয় স্বজনের দায়িত্ব আমি নিচ্ছি, ওই লোকের দায়িত্ব কে নিবে যার ব্লাড ক্যান্সারে শুকিয়ে যাচ্ছে, জীবন চলে যাচ্ছে, চোখের সামনে মৃত্যুর কোলে ঢলে পড়তেছে। সাল্লা গেলে দেখতে পাই মাঝে মাঝে, আমি ইচ্ছে করি ডাকি, অনেক প্রতিবন্ধী মানুষ আছে, কারো পা নাই, কারো হাত নাই, কেউ কেউ আছে চোখ নাই, কেউ কেউ আছে বোবা, কথা বলতে পারে না, শুধু ইশারা ইঙ্গিতে বোঝায়। কেউ কেউ আছে একটা পা আছে একটা পা নাই, একটা হাট লাঠি দিয়ে হাঁটে। কেউ কেউ আছে জন্মগতভাবে অন্ধ হয়ে জন্ম নিছে। এরকম লোকের সংখ্যা আমাদের দুই থানায় পাঁচ হাজারেরও বেশি। এবার দেখেন কত কাজ, কত দায়িত্ব, কত চিন্তা, কত কষ্ট করলে পরে এদের মুখে হাসি ফুটবে। আমরা না হয় অট্টালিকায় থাকি, বাড়ি ঘরে চড়ি, খাই, মজা ঘুমাই, এসি রুমে থাকি, আর মাঝে মাঝে গাঁও গ্রামে আসি, কিন্তু ওর তো জীবন নিয়ে টানাটানি, ওর জীবনের কোনো মূল্য নাই। তো এইগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে হবে আমাদেরকে সম্মিলিতভাবে। একার পক্ষে আমিও পারবো না, আপনিও পারবেন না। বিদেশে যারা বসবাস করে এদের মন আছে কাজ করার। আমি দেখছি বিদেশে গিয়া এরা অনেকেই বাংলাদেশের জন্য অনেক কিছু করতে চায়, কিন্তু তারা সঠিক রাস্তা না পাওয়ার কারণে কার মাধ্যমে করবে, কাকে বিশ্বাস করবে, কাকে বিশ্বাস করলে পরে তার কাজটা সঠিকভাবে হবে, এটা খুঁজে না পাওয়ার কারণে অনেকে করতে চেয়েও কাজটা করতে পারেন না। কিন্তু আমার মনে হয় আমরা যদি সম্মিলিতভাবে এক হইতে পারি, একটা পরিবেশ তৈরি করে দেওয়া যায়, তাহলে আমার কাছে এটা বিশ্বাস আমার যে সবাই মিলে এই লাঠি ধরলে একদিন না একদিন ধনী দরিদ্র, উঁচু নিচু, সাদা কালো, বিকলাঙ্গ, মহিলা, বিধবা, সকলের মুখেই একটা হাসি ফোটানোর দিন আমরা উপহার দিতে পারি। কিন্তু এটার জন্য পরিশ্রম দরকার, বক্তৃতায় কাজ হবে না। অনেক পরিশ্রম, অনেক। এই কাজ করতে গেলে যে পরিশ্রম করতে, দেখেন দিরাইতে একটা এইরকম প্রতিবন্ধী মানুষের জন্য একটা আলাদা প্রতিষ্ঠানই তো গড়ে তোলা সম্ভব। দিরাই থাকবে, যার আত্মীয় স্বজন নাই, পাড়া প্রতিবেশী নাই, অথচ বিকলাঙ্গ, তাকে এখানে নিয়ে রাখেন, শিক্ষক রাখেন, ভালো করে ছাত্রাবাস বানান, সুন্দর দশ পনেরো বিশ বিঘা জমি নিয়ে একটা নান্দনিক পরিবেশ গড়ে তোলেন, তারা এখানে থাকবে, তাদের দায় দায়িত্ব সরকার নিবে, আর না হলে আমাদের মতো উচ্চবিত্ত যারা আছি তারা নিব, নিয়ে তাদের জীবনের প্রতি একটা এহসান, দয়া, মায়া, মহব্বত গড়ে তুলে দিতে হবে। তবেই না আমরা মানবিক হব, আর না হলে আমরা শুধু সম্পদ, সম্পদ আর সম্পদই খুঁজে পাবো, শেষ পর্যন্ত মানুষের কোনো কল্যাণ আমরা করতে পারবো না। তো আমি আপনাদেরকে এই ধরনের একটা কথা বলতে আসছি, কোনো রাজনৈতিক হেচর পেছর করতে আসিনি। আমি আপনাদের সামনে এমন কোনো কথা বলছি না যে কে ভালো কে খারাপ। আমি বলছি আমাদের সামনে কি গঠন করা দরকার। যদি আমরা তা গঠন করতে পারি আর এই দেশের মানুষ, গ্রামে গঞ্জের মানুষ এর বিশ্বাস আস্থা অর্জন করা যায়, হতে পারে দিরাই-শাল্লা এই ভাটি অঞ্চলের সবচাইতে গুরুত্বপূর্ণ স্থানে পরিণত হতে পারে। এই পরিণত করতে গেলে ভাই আমি একা কয়টা দায়িত্ব নিতে পারবো? চলেন আমরা একসাথে হই, পরস্পরকে বিশ্বাস করি, সম্মান করি, ইজ্জত করি, আর কাজের প্রতি মনোযোগী হই। আর নির্বাচন, ওট, ভোট এগুলা দেখা যাবে না, যারে মনে চায়, যেভাবে মনে চায়, যেমনে মনে চায় এদিকে দিবেন। এটা কোনো জোর জবরদস্তি না, জোর করে কারো ভোট আদায় করা যাবে? আর আমি যত জোরই করি, আপনি যদি আমারে ভোট না দেন আমি কি করব? আমার তো কিছু করার নাই। আমি তো এটা দেখার শুধুমাত্র বলবো যে আহা অমুকরা মনে হয় ভোট দিল না, শেষ, আর কিচ্ছু না। এটা মনের ব্যাপার। কিন্তু আমি মনে করি যদি আপনার মনের ভিতরে এইরকম আন্দোলন তৈরি হয়, মনের ভিতরে একটা অন্যরকম আকর্ষণ তৈরি হয়, তাহলে ভোট চাওয়ার জন্য আমার মতো লোকের এখানে আসার দরকার নাই। আপনার দায়িত্বে, নিজ দায়িত্বে আপনি যা ভালো মনে করেন আপনি তাই করবেন। আইসে কি করবো আমি? কোথায় আমার বাড়ি সামারসর, আর কোথায় আমি এখানে এসে ভোট কালেকশন করব? আপনি যদি পছন্দ আমার না করেন, তাহলে আপনি যদি অ্যাক্টিভ না হন, আপনি যদি দায়িত্ব না নেন, আমি কি করে নিব এত দূর দায়িত্ব? পারবো আমি নিতে? এগুলো তো ভুয়া কথা হবে। কোথায় কলিয়ার কাপড়, কোথায় হলো এইটা সেইটা, কোথায় আমার বাড়ি থেকে আরো না হলে পঞ্চাশ মাইল, পঞ্চাশ কিলোমিটার দূরে, আমা আমি এখানে এসে মানুষকে জোর জবরদস্তি করতে পারবো? এগুলো তো ভুয়া কথা। হ্যাঁ, কিন্তু এটা মনে হয় যদি আপনার মধ্যে খায়েশ তৈরি হয়, আমার আপনার মধ্যে যদি কথায় কাজে মিল হয়, আত্মবিশ্বাস হয়, আস্থা হয়, সম্মান বোধ হয়, আমি আপনাকে ইজ্জত করি, আপনি আমাকে ইজ্জত করেন, আমি আপনাকে মান ইজ্জতের সহিত সুনজরে দেখি, আপনিও আমাকে মান ইজ্জতের সুনজরে দেখেন, তাহলে আমাদের মধ্যে যে একটা বন্ধন তৈরি হবে, এই যে আমাদের মধ্যে একটা এক ধরনের বিনা সুতার মালার গাঁথনি তৈরি হবে, এইটাই আমাকে আপনাকে একটা টেবিলে আনতে বাধ্য করবে। এটা কাজের সম্পর্ক, এই সম্পর্কটা কাজের, এই সম্পর্কটা মুখের না। এই সম্পর্কটা আমার চেহারা সুন্দর, আপনার চেহারা সুন্দর এই কারণে না। এই সম্পর্কটা হলো আমি যা করতে চাই আপনিও যা করতে চান, আপনিও যা ভালোবাসেন আমিও যা ভালোবাসি, আমি যা পছন্দ করি আপনিও তা পছন্দ করেন, আমিও সত্যের কথা বলতে চাই আপনিও সত্যের কথা বলতে চান, আমিও দিরাই-শাল্লার পরিবর্তন চাই আপনিও চান, আমরা চাই আমাদের ভাগ্যের পরিবর্তন হোক। এই যে একটা কাজের সম্পর্ক গড়ে উঠবে, এই কাজের সম্পর্ক যখন গড়ে উঠবে তখন দুনিয়ার কোনো কিছু আপনাকে জোর করেও এই পথ থেকে বিতাড়িত করতে পারবে না। এইটাই প্রকৃত ভালোবাসার শ্রদ্ধা। আমি মনে করি এটাই হলো সমাজ ঠিক করার, সংস্কার করার একমাত্র পথ। যদি সমাজ ঠিক না হয়, আমাকে ভোট দিয়ে আপনি কি করবেন? একদিন ভোট হবে, বাকি চারশো নিরানব্বই দিন কি হবে? দুইশো পঁয়ষট্টি দিনের ভিতরে একদিন ভোট হবে এক বছরে, বাকি দুইশো চৌষট্টি দিন কি হবে? আপনি যদি আমাকে ইজ্জত না দেন আমি কি করব? আমি যদি আপনাকে ইজ্জত না দিই আপনি কি করবেন? ভোট তো মাত্র একটা লোকের জন্য, ভোট ব্যালটে ঢুকবে বাইরে হবে, সব মিলে দুই মিনিটের কাজ তো শেষ, তো দুই মিনিট পরে আপনিও শেষ আমিও শেষ, আর তো কোনো কাজ হবে না। ফলে আমি একটা অনুরোধ করে চলে যাই। আমি আশা করি আপনাদের মনের ভিতরে আমরা যদি কোনো জায়গা করে নিতে পারি তাহলে আমাদেরকে ভালোবাসবেন। আর যদি আমরা ফটকাবাজ হই, প্রতারক হই, মিথ্যা বলি, আপনাদেরকে নয় ছয় বোঝানোর চেষ্টা করি, তাহলে আমাদের কাছ থেকে আপনারা দূরে সরে যাবেন। কথা স্পষ্ট। ভুয়া মিথ্যা আশ্বাস এবং মানুষকে ফাঁকিবাজি দেওয়ার সময় এখন আর নাই। দুনিয়া অনেক আগায় গেছে, সেটা আর করা যাবে না। সত্যের উপর টিকে থাকতে পারলে, কষ্ট করতে পারলে, পরিশ্রম করতে পারলে, জন্মভূমির কাজে সাহায্য করতে পারলে, পরিবর্তন ঘটাইতে পারলে, তবেই আমার ধারণা মানুষ আমাদেরকে ভালোবাসবে। অন্যথায় মানুষ আমাদেরকে ভালোবাসার পরিবর্তে সহজভাবে আমাদেরকে গ্রহণ করবে না। এটাই এখনকার মানুষের নিয়ম। এখনকার মানুষ ফাঁকা বলিতে বিশ্বাস করে না। এখনকার আর সেই জমানা নাই যে একজনকে বলবেন আর বাকি সবাই কথা মাইনে চলবে, সেই দিন আর নাই। পরিবর্তন হয়ে গেছে। প্রতিটা মানুষের নিজের মতামত আছে, নিজে জানে, নিজে বুঝে, তারপরে সিদ্ধান্ত নেয়। তো আমার অনুরোধ থাকবে, আমরা একসাথে হই, মন থেকে একসাথে হবেন, জোর করে না। যদি মনকে আমাদেরকে ভালো মনে হয় আমাদের জন্য আপনারা একসাথে হবেন, আর যদি খারাপ মনে হয় আমাদের জন্য একসাথে হবেন না। আমি মনে করি এই পাঁচ লক্ষ লোকের বসবাসের দিরাই-শাল্লার এই জায়গাটা দশ বছর কোন সুস্থ মাথার শক্তিশালী লোকের হাতে পড়লে, যার কাজ করার সামর্থ্য আছে, মন আছে, উদারতা আছে, নেতৃত্ব দেওয়ার ক্যাপাসিটি আছে, এরকম একজন লোক দশ বছর এই পাঁচ লক্ষ লোককে পরিচালনা করলে দশ বছর পরে বড় কোনো সমস্যা খুঁজে পাওয়া যাবে না। এই একটা পরিবেশ তৈরি করেন, বাকিটা আল্লাহ তাআলা ইজ্জতের মালিক, আর আল্লাহ তাআলা হইল উত্থান পতনের মালিক। আমি আপনি চাইলেও উত্থান ঘটাইতে পারবো না, আমি আপনি চাইলেও পতন ঘটাইতে পারবো না। এই উত্থান পতনের পরিপূর্ণ মালিককে তো ওইটার উপর আমাদের হাত নাই, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।